হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আবার প্রায় পাঁচ ছয় দিন পরে আসছি নদীতে মাছ শিকার করার জন্য। তো অনেকেই বলে যে মাছ নাকি খুব সহজেই পাওয়া যায়, বড়শি ফেললেই নাকি, হুইল ফেললেই নাকি মাছ। দেখেন কত প্রকার খাবার এখানে, এই যে চার, তারপরে মাছের ডিম, তারপরে ছাতু, তারপরে আবার আচার, তারপরে আবার হচ্ছে বিভিন্ন ধরনের আরো মেডিসিন লাগে। এত কিছু দেওয়ার পরও অনেক সময় নদীতে মাছ পাওয়া যায় না। তবে হ্যাঁ, যেদিন পাওয়া যায় সেটা আবার অনেক বড়। আর আসলে মাছ মারা এটা একটা কিন্তু শখ। তো কি আর বলবো যে যত সহজ মানুষ মনে করে যে অল্প টাকাতেই মনে হয় অনেক মাছ মারা যায়। আসলে দেখেন কতগুলো হুইল, এখানে কতগুলো হুইল, এই যে এখানে হুইল। তা আসলে কি বলবো, আর মাছ আজকে বেশি পাইনি, অনলি একটা মাছ পেয়েছি। আর কিছুক্ষণ থাকবো, দেখি দু একটা হয় নাকি। তবে কোনোদিন ইনশাল্লাহ কোথাও থেকে খালি হাতে যায়নি, দু চারটা মাছ পেয়েছি। সবাই ভালো থাকবে।